রাত গভীর, গ্রামের আকাশে মৃদু চাঁদের আলো। এক বুড়ো আজান শেষ করে নামাজের জন্য উঠলেন। তার নাম আব্দুল হাকিম, বয়স ৮০-র কাছাকাছি। হাঁটতে কষ্ট হয়, কিন্তু নামাজ কখনো মিস করেন না। সেই রাতেও তিনি অজু করে ছোট চৌখাট পেরিয়ে মসজিদের পথে হাঁটলেন। রাস্তার ধারে কুকুর ডাকছে, বাতাসে শীতের গন্ধ। তার ছেলে রশিদ ঘরে বসে ফোনে গেম খেলছে। বাবা দরজার পাশে থেমে বললেন, বাবা, আজ রাতে আমার মনটা ভারী লাগছে, চল একসাথে নামাজ পড়ি। রশিদ বিরক্ত গলায় বলল, বাবা, আপনি যান, আমি পরে আসব। বাবা মুচকি হেসে বলেন, ঠিক আছে, আমি আগে যাচ্ছি। তারপর লাঠি হাতে ধীরে ধীরে রওনা দিলেন। মসজিদে পৌঁছে তিনি একা নামাজ শুরু করলেন। চারদিকে নিস্তব্ধতা, শুধু কোরআনের আয়াত ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে দেয়ালে। শেষ সেজদায় গিয়ে তিনি দীর্ঘক্ষণ মাথা নিচু করে থাকলেন। ইমাম সাহেব ভোরে এসে দেখলেন আব্দুল হাকিম এখনও সেজদায়, কিন্তু নিঃশ্বাস নেই। সকালে পুরো গ্রাম জেগে ওঠে কান্নার শব্দে। রশিদ ছুটে এসে দেখে বাবা সেজদার অবস্থায় চিরবিদায় নিয়েছেন। তার চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। সে বাবার কপাল ধরে কাঁদতে কাঁদতে বলে, বাবা, তুমি আমাকে শেষ নামাজে ডাকছিলে, আমি আসিনি। সেই দিন থেকেই রশিদ নামাজে ফিরে আসে। বাবার মতোই এখন সে প্রতি রাতে নামাজ পড়ে আর সেজদায় গিয়ে বলে, হে আল্লাহ, আমাকে বাবার মতো শেষ সেজদা দিও। শিক্ষা: যে নামাজে দাঁড়ায় আল্লাহর জন্য, আল্লাহ তাকে সম্মানের সঙ্গে নিজের কাছে ডেকে নেন।